পাকিস্তান তো প্রথম থেকেই নানাভাবে প্ররোচনা দেবার চেষ্টা করছে। গতকাল ওরা বিভিন্ন জায়গায় পনেরোটা পয়েন্টে আক্রমণ করবার চেষ্টা করেছিল সেনাবাহিনীকে। তবে আমাদের সেনাবাহিনী এবং যারা আমাদের বিমান বাহিনীর সাথে যুক্ত যারা বিশেষভাবে, তারা মানে দক্ষতার সাথে ওদের যত ড্রোন আছে সেই ড্রোন সহ প্রায় পঞ্চাশটা ড্রোন এবং তিনটে যুদ্ধ বিমানকে মাটিতে নামিয়ে ফেলতে পেরেছে। দুজন ওদের যে পাইলট, সে পাইলটও গ্রেপ্তার হয়েছে ভারতীয় সেনাদের কাছে। ওরা চেষ্টা করছে নানাভাবে ভারতের একেবারে সিভিল এলাকাগুলোতে আক্রমণ করার। পরিস্থিতি একটু সংকটজনক। সংকটজনক মানে এরা তো নানাভাবে পরিচিত করবার চেষ্টা করবার চেষ্টা করবে। পাল্টা আমাদের দেশ তো আর চুপ করে বসে থাকতে পারে না। আমাদের দেশকে পাল্টা আক্রমণ মানে ওদের প্রতিহত করতেই হবে এবং তার জন্য যা যা করার দরকার দেশ করবে এবং সবাই, দেশের সব মানুষ, সব রাজনৈতিক দল সরকারের সাথে আছে। এই ব্যাপারে কোনো রকম কোনো বিভেদ আমাদের মধ্যে নেই।